আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রত্যেকের স্বপ্ন সফলতা অর্জন করা। অনেকের স্বপ্ন থাকে কেউ ডক্টর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ টাকাওয়ালা হবে, কেউ বিজনেসম্যান হবে, কেউ ফ্যাক্টরির মালিক হবে, কেউ কোটি কোটি টাকার বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হতে চায়। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন অনুযায়ী কাজ করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, সঠিক পথে পরিশ্রম করতে হবে। কেউ যদি সফলতা অর্জন করতে চায় তাহলে সে যেন আটটি কাজ করে। ১ নম্বর, আল্লাহর উপর ভরসা করতে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট এবং আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা এবং ভরসা, পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। ২ নম্বর, ঘুম ছাড়তে হবে। ঘুম, আপনি যদি ঘুমাই থাকেন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে ওই স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। আপনি চোখ খোলা রেখে স্বপ্ন দেখতে হবে, তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন। ৩ নাম্বার, বন্ধুদের আড্ডা ছাড়তে হবে। ঘন্টার পর ঘন্টা চার দোকানে, মাঠে ঘাটে, বিভিন্ন জায়গায় ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে কাটিয়ে দিচ্ছেন। আপনি স্বপ্ন দেখেন, আবার সময়কে কাজে লাগান না। পৃথিবীর মধ্যে সবচাইতে মূল্যবান সম্পদ হলো সময়। এই সময় যদি সঠিক সময় কাজে না লাগাতে পারেন তাহলে বেঠিক সময় হাজার সময় থাকলেও আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তার কারণ হলো কি, সফলতার সময় আপনার চলে গিয়েছে। এজন্য এই সময়কে কাজে লাগাতে শিখুন। উল্টাপাল্টা আড্ডা সব বাদ দিয়ে পরিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে কাজ চালিয়ে যেতে হবে। ৪ নাম্বার, মোবাইল টিপা বন্ধ করতে হবে। আপনি যদি মোবাইল টিপেন তাহলে দেখবেন আপনার একবার মোবাইলের মধ্যে ঢুকে যাবেন, ১ ঘন্টা চলে যাবে। এরকম করবেন যে আরেকটু টিভি, আরেকটু টিভি, এরকম করতে করতে ঘন্টা চলে যাবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু আপনার সময় নষ্ট হচ্ছে, আপনি টের পাচ্ছেন না। আবার দিলে আপনার সফলতার স্বপ্ন, সফলতার স্বপ্ন দেখতে হলে মোবাইল টিপা অভ্যাস পরিত্যাগ করতে হবে। ৫ নম্বর, কষ্ট সহ্য করার ধারণ ক্ষমতা রাখতে হবে। কষ্ট সহ্য করার মতো ক্ষমতা রাখতে হবে। এই কষ্ট যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আপনি কোনো দিন সফলতা অর্জন করতে পারবেন না। তার কারণ হলো কি, সফলতা আসে তখনই যখন আপনি হাড় ভাঙা পরিশ্রম করবেন। আর হাড় ভাঙা পরিশ্রম করলে অবশ্যই আপনার একটু কষ্ট হবে, আর এই কষ্টকে সহ্য করার মতো ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। কষ্টকে সহ্য করার মতো ক্ষমতা যদি না থাকে তাহলে কোনোদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর এই কষ্টকে যদি সহ্য করতে পারেন তাহলে অবশ্যই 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 আপনি সফলতা অবশ্যই আপনি পাবেন ইনশাআল্লাহ। ৬ নাম্বার, নিজের মধ্যে যুদ্ধ চালাতে হবে সফলতার জন্য।
আর এইগুলা নিজের মধ্যে রাখতে হবে। স্বপ্ন কারো কাছে প্রকাশ করা যাবে না এবং কারো কাছে গল্প দেওয়া যাবে না। আপনি যদি গল্প দেন তাহলে আপনি যদি ওইটা অর্জন না করতে পারেন তাহলে একটা সময় আপনি হাসির পাত্র হবেন। এজন্য স্বপ্ন নিজের মধ্যে রেখে যুদ্ধ চালাতে হবে। আর এই যুদ্ধ একমাত্র নিজের সাথে নিজের যুদ্ধ, কেউ বুঝতে পারবে না। এমনভাবে আপনি যুদ্ধ চালাবেন, তাহলে আপনি সফলতা খুব সহজেই পাবেন। 7 নাম্বার, হাল না ছেড়ে পরিশ্রম করতে হবে। অনেকে আছে পরিশ্রম করছে করছে করতে করতে একসময় হাল ছেড়ে দেয়। আপনি যদি ওই সময় হাল না ছেড়ে দেন, হয়তো আর একবার ট্রাই করলে আপনি সফলতা পেয়ে যেতেন। সফলতা পাওয়ার উপক্রম পাওয়ার চলে আসছে, এখন সফলতা, এই মুহূর্তে আপনি হাল ছেড়ে দিলেন। আপনি এই চিন্তা করবেন যে আরেকবার করে দেখি, আরেকবার করতে করতে আপনি একবার বলতে বলতে এরকম আরেকবার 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 বলতে বলতে একটা সময় আপনি সফলতার ধার প্রান্তে পৌঁছে যাবেন। এজন্য হাল ছেড়ে দেওয়া যাবে না। হাল ছেড়ে দেয় কাপুরুষেরা। যতক্ষণ পর্যন্ত আপনি সফল হবেন না ততক্ষণ পর্যন্ত আপনি হাল ধরে রাখবেন এবং ওই লাইনেই থাকবেন, তাহলে সফলতা আপনার নাকের ডোকায়। 8 নম্বর, বুদ্ধির সাথে সঠিক পথ বেছে নিতে হবে। আপনি এমন পরিশ্রম করলেন, সঠিক পথে পরিশ্রম করলেন না। সঠিক পথে যদি আপনি পরিশ্রম না করেন তাহলে এই পরিশ্রম যদি আপনি মাসের পর মাস করেন, বছরের পর বছর করেন, তাহলেও কোনোদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তার কারণ হলো কি, আপনি সঠিক পথটাই বেছে নিতে পারেন নাই। কারণ আপনি যেটার জন্য না ওইটার জন্য পরিশ্রম করলে এই পরিশ্রম পুরোটাই বৃথা যাবে। আপনি নিজেকে আগে প্রশ্ন করবেন, আপনি কোন কাজটা সুন্দর পারবেন, কোন কাজটা আপনার জন্য, কোন কাজটা আপনি করতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন, কোন কাজটা আপনার ভালো লাগে, কোনটা আপনি নিজেকে মানিয়ে নিতে পারবেন। ওই কাজটা যদি আপনি করেন তাহলে সহজে আপনার সফলতা আসবে। আর যদি ওই কাজটা না নিয়ে বোঝেন না, শোনেন না, কিচ্ছু না, হয়তো একটা ভিডিও দেখছেন, কারো কাছ থেকে শুনছেন, শুনেই আপনি ব্যবসা দিয়ে দিচ্ছেন, শুনে আপনি শুরু করছেন, কোনো প্ল্যান নাই, কোনো রকম চিন্তা ভাবনা নাই, হুট করে একটা কাজ শুরু করছেন, তাহলে ওই কাজ যদি সারা জীবনও করেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তার কারণ হলো কি, ওই কাজের ব্যাপারে আপনার ধারণা, ওই কাজের ব্যাপারে আপনার মানে ইচ্ছা, ওই কাজের ব্যাপারে আপনার ভালো লাগা কোনো কিছুই নাই। শুধু আপনি চেষ্টা করলে হবে না, ওই কাজের ব্যাপারে আপনার পরিপূর্ণ একটা ধারণা, পরিপূর্ণ ভালো লাগা কাজ করতে হবে, তাহলে আপনি সফলতা খুব সহজে পেয়ে যাবেন।